এটাই, যেখানে আলো থাকবে সেখানে অন্ধকার থাকবে না, কি তাই তো? যেখানে আলো থাকবে সেখানে অন্ধকার থাকবে না, যেখানে অন্ধকার থাকবে সেখানে আলো থাকবে না। দুটো জিনিস কখনো এক জায়গায় হতেই পারবে না, সম্ভব নয়। আপনার এখানে আলো আছে, আপনি এখানে লাইট জ্বালিয়ে দিন, এখান থেকে আলো দূর হয়ে যাবে, আলো থাকবে না। তাহলে আলোর কাজটা কি করলো? অন্ধকারকে দূর করলো। আর যেখানে আলো জ্বলবে সেখানে অন্ধকার থাকবে না, স্বাভাবিক। এই কারণে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইলমু নূর, জ্ঞানকে আলোর সঙ্গে তুলনা করেছেন। কারণ যার ভেতরে জ্ঞান থাকবে তার ভেতরে অন্ধকার থাকবে না। কারণ যার ভেতরে জ্ঞান থাকবে, যার ভেতরে ইসলামিক জ্ঞান থাকবে, যার ভেতরে ইসলামিক বিদ্যা থাকবে, তার ভেতরে কখনোই আপনার শরীয়তের দিক দিয়ে নাজায়েজ কাজ করা সম্ভব হবে না। ইসলামিক জ্ঞান সঞ্চয় করা আবশ্যিক। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমা। প্রত্যেকটি নর এবং নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করা হয়েছে। কিন্তু মুআজ্জাজ, আজকে আমরা কি ওই রকম ভাবে ইলমে দ্বীন থেকে মনে হয় অনেকটাই পিছিয়ে আছি, আমাদের সমাজ অনেকটাই পিছিয়ে আছে। আজকে আমরা যারা গার্জেন রয়েছি, যারা মাদ্রাসায় ছাত্ররা পড়ছে তাদের হিসাব আলাদা, কিন্তু আমাদেরও তো সন্তান আছে। আমাদের নৈতিক কর্তব্য দায়িত্ব যে আমাদের সন্তানদেরকে ইসলামিক জ্ঞান দেওয়া। এই কাজটা করার জন্য আপনাকে যেটা প্রয়োজন সেটা আপনাকে করতে হবে। কারণ আজকে দেখুন, যদি ইসলামিক জ্ঞান যদি আমাদের ভেতরে থাকতো, শরীয়তের বিধান যদি আমাদের ভেতরে যদি থাকতো, তাহলে আজকে আমাদের সমাজে এত বর্বরতাটা ছড়াতো না। আজকে নবী মুস্তাফার আখলাক ও চরিত্র যদি আমাদের ভেতরে যদি আসতো, নবী মুস্তাফার চরিত্র সম্পর্কে আমরা যদি একটু অবগত হতাম, আমরা যদি একটু জানতাম, তাহলে আজকে আমাদের সমাজের ভেতরে কখনো ভাই ভাইয়ের মধ্যে মারামারি কাটাকাটি হতো না। আজকে নবী মুস্তাফার চরিত্র দেখুন, আজকে আল্লাহ পাক নবী মুস্তাফাকে সারা পৃথিবীর জন্য একটা এত সুন্দরভাবে রহমত করে পাঠিয়েছেন। আজকে নবী মুস্তাফার আখলাক ও চরিত্রকে যদি আমরা অনুকরণ করতাম, তাহলে আজকে আমাদের সমাজ থেকে অনেকটাই বর্বরতা শেষ হয়ে যেত। আজকে নবী মুস্তাফার আখলাকটাই দেখুন, নবী মুস্তাফার নির্দেশটা দেখুন, নবী মুস্তাফার হুকুমটা দেখুন, আজকে আমাদের জন্য কি দিয়ে গিয়েছেন। নবী মুস্তাফা তো আগে বলে দিয়েছেন যে ইলমে দ্বীন শিক্ষা করা হচ্ছে তোমাদের প্রতি ফরজ। তাহলে আজকে আমাদের এই শিক্ষাটা যদি আমাদের ভেতরে থাকতো, তাহলে কোনোদিন আজকে আমাদের বাড়িতে পিতা মাতার অসম্মান করতাম না। করতাম? আজকে আমাদের এটা সমাজে চলছে না? অনেক জায়গাতে দেখা যাচ্ছে বৃদ্ধ বৃদ্ধা পিতামাতা বাড়িতে রয়েছে, আজকে কিনা সেই পিতামাতার এত অবমাননা চলছে, এত আপনার বেইজ্জতি চলছে, এটা কেন হবে? আজকে নবী মুস্তাফার সেই যদি নিয়মটা যদি আমরা জানতাম, সেই শরীয়তের শিক্ষাটা আমাদের ভেতরে যদি থাকতো, তাহলে আজকে আমরা কোনোদিন এই পিতামাতার অসম্মান করতাম না। আজকে মুআজ্জাজ একজন সাহাবা নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটু পরামর্শ চাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাইছি, আমি কি যাব? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার বাড়িতে কি পিতামাতা আছে? তোমার বাড়িতে পিতামাতা আছে? সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি আমার বাড়িতে পিতামাতা আছে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যাও, তুমি বাড়ি যাও। যাওয়ার পরে কি বলছেন? ইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাও তুমি বাড়ি যাও, জান্নাত তোমার পিতামাতার কদমের তলে রয়েছে। তাহলে মুআজ্জাজ নবী মুস্তাফা তো ওনাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বলতে পারতেন, কিন্তু কেন বললেন না? আজকে তার বাড়িতে পিতামাতা রয়েছে। নবী মুস্তাফা এটাই বোঝাতে চাইলেন যে আজকে পিতামাতার গুরুত্ব কত। আজকে যদি তুমি পিতামাতার সেবা যত্ন করো, জান্নাত তোমার পিতামাতার কদমের তলে রয়েছে। তাহলে মুআজ্জাজ, আজকে আমাদের যে ইসলামিক জ্ঞানটা অনেক দিক দিয়ে আমরা সামাজিক দিক দিয়ে বলুন অনেকটাই কম হয়ে যাচ্ছে। হয়তো মনে করছে যে আজকে এই শিক্ষাটা হয়তো আমাদের প্রয়োজন নেই, জেনারেল শিক্ষাটাকে আজকে আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি, জেনারেল শিক্ষাটাকে আজকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। জি না, আপনাকে জেনারেল শিক্ষা অবশ্যই প্রয়োজন আছে, এটার কোনো বিরোধিতা নয়, কিন্তু পাশাপাশি ইসলামিক জ্ঞান, ইসলামিক শিক্ষা আপনি একজন গার্জেন হয়ে আপনার সন্তানের প্রতি দেওয়া কর্তব্য। মুআজ্জাজ, অবশ্যই সেই দিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনি জেনারেল শিক্ষা আপনি দেন, অসুবিধা নেই, পাশাপাশি ইসলামিক জ্ঞান, ইসলামিক চর্চা আপনি নিজে করার চেষ্টা করুন, পাশাপাশি আপনার ফ্যামিলিকে সেই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করুন, আপনার সন্তান সন্ততিকেও আপনার সেই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করুন। ছোট্ট একটা কথা বলে শেষ করব। আজকে শিক্ষা, মুআজ্জাজ বুজুর্গ দোস্ত, আজকে আমাদের শিক্ষা অনেক কাজে আসবে। যাই হোক, আমার প্রায় সময় শেষ, এই চাই তার বেশি বাড়াতে চাইছি না। আমরা আল্লাহ পাকের কাছে এটাই আশা করে রাখি যে আজকে যেন আমরা কমসে কম শরীয়তের বিধান, শরীয়তের শিক্ষা যেন আমরা।